নজর রাখবো পরবর্তী সংবাদে। যথোপযুক্ত চাকরির দাবিতে প্রায়শই লক্ষ্য করা যায় বেকার যুবক যুবতীদের বিক্ষোভ এবং তারই মধ্যে আজ দেখা গেছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল পদে নিয়োগের দাবিতে আজ বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে এবং কার্যত আবারও পুলিশ হেডকোয়ার্টারের সামনে বেকার যুবক যুবতীরা জমায়েত হয় এবং একত্রিত হয়ে তারা পরবর্তী সময়ে ডেপুটেশন প্রদান করেছেন। ত্রিপুরা পুলিশ কনস্টেবল পদে নিয়োগের দাবি মূলত আজ তারা তুলেছেন। কি বলছেন শুনুন।
Chwng tini o jaga o phai sokphaikha Tripura Police Constable ni wngwi. Hingke kwdwkma jora wngwi thangkha chini Tripura Police recruitment khaijakmani. Hingke omoni bisingo 2021 o chini notification nokhoka. Hingke notification nokhormani pore o chwngno aphuru o corona pandemic ni bagwi kisa jora nahajak wngwi tongo. 2022 bisi o chwngno nahajaka physical December maso. Oboni pore o chwngno kwdwkma jora ni pore o chwngno written exam nahajaka. Hingke chini written exam nahamani pore o chwngno kuno update riya kho tabuk jotwi. Kaisa answer sheet nokhoka, oboni pore o chwngno kuno viva ni bagwi list bo riya kho, list nokhoya kho, oboni hingke list bo nokhoya kho, tei viva ni bagwi bo ringjaya kho. Chwng naio je o September maso no chini viva ni bagwi ringnani wngthung hingke tei kaisa hingke chini omono wngnai chwngno Durga Puja ni bwskango chini je o police ni tongmani requirement je process je bathakjak tongmani omono complete khainani wngthung. Chwng kwbangma je candidate exam o achukha.
আপনারা শুনলেন বিক্ষোভকারীদের বক্তব্য। অর্থাৎ গত ডিসেম্বর মাসে ত্রিপুরা পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা গ্রহণ করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত যারা চাকরি প্রত্যাশীরা রয়েছেন তাদের নিয়োগ নিয়ে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। তাই আজ তারা বাধ্য হয়ে প্লেকার্ড হাতে নিয়ে আজ তারা ধর্নায় বসেছেন এবং ধর্না কার্যত দিয়ে দেখা গেছে পুলিশ হেডকোয়ার্টারের সামনে এবং একই সঙ্গে ডেপুটেশন প্রদান করা হয়েছে অনতিবিলম্বে তাদের যেন চাকরি তাদেরকে দেওয়া হয় এবং দ্রুত নিয়োগের দাবিতে কার্যত আজ মুখ্যমন্ত্রীর কাছে আবেদনও জানিয়েছেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।